ময়মনসিংহ জেলার চরখরিচা গ্রামে নির্মিত হচ্ছে আধুনিক এই মসজিদটি, যা বাংলাদেশের ইতিহাসে এক অনন্য সংযোজন। সৌদি আরবের মসজিদে নববীর আদলে নির্মিত মসজিদটির বিশেষত্ব হচ্ছে বৈদ্যুতিক গম্বুজ সংযোজন। সুইচ অন করলেই সরে যাবে এই গম্বুজ এবং মসজিদের ভিতর থেকে দেখা যাবে পুরো আকাশ। মনোরম দৃষ্টিনন্দন এই মসজিদের নাম রাখা হয়েছে মদিনা মসজিদ। এটি ময়মনসিংহ জেলার চর সিরিতা ইউনিয়নের চরখরিচা গ্রামের সবুজ ছায়াঘেরা পরিবেশে নির্মিত হচ্ছে। ইতিমধ্যেই মসজিদের নির্মাণ কাজ ষাট শতাংশ শেষ হয়েছে। এলাকাবাসীর ধারণা, সৌন্দর্য ও নান্দনিকতায় মসজিদটি ইতিহাসের পাতায় স্থান করে নেবে সহজেই। দুই হাজার এগারো সাল এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। চারতলা বিশিষ্ট মসজিদের ভিতরে কাতারের সংখ্যা উনিশটি। প্রতি কাতারে একশো দশ জন মুসল্লি নামাজের জন্য দাঁড়াতে পারবে। মসজিদে পাঁচটি গম্বুজ থাকবে, চারটি স্থির এবং একটি বৈদ্যুতিক গম্বুজ। উঁচু মিনার থাকবে দুটি। এই মিনারের উচ্চতা চারতলার উপর থেকে একশো ষাট ফুট করে। মসজিদটির কারুকাজে ব্যবহৃত হচ্ছে মার্বেল, পাথর আর কাঠ। কাঠগুলো আনা হয়েছে মিয়ানমার থেকে। মসজিদে মুসল্লিদের ওঠানামার জন্য একটি চলন্ত সিঁড়ি সহ মোট পাঁচটি সিঁড়ি স্থাপন করা হবে। থাকবে মসজিদের ছোট বড় ছয়টি দরজা। বিশাল আয়তনের দৃষ্টিনন্দন মসজিদটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় দুইশো কোটি টাকা। মসজিদ নির্মাণ ও উদ্বোধন প্রসঙ্গে মসজিদ কর্তৃপক্ষ জানিয়েছেন, মসজিদের পুরো নির্মাণ কাজ শেষ না হলেও নামাজের জন্য আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হবে মসজিদটি। শুক্রবার মসজিদের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠানে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। আর মসজিদের উদ্বোধন উপলক্ষে আয়োজিত ওলা আয়োজিত ইজতেমা ও ওয়াজ মাহফিলের প্রচুর মানুষের সমাগম ঘটবে। তাই ষাট হাজার মানুষের খাবারের ব্যবস্থা করা হবে। অন্যান্য দৃষ্টিনন্দন এই মসজিদের উদ্যোক্তা মজলিসে দাওয়াতুল হক বাংলাদেশের আমির, জামিয়া মাদানিয়া যাত্রাবাড়ি মাদ্রাসার মুহতামিম মহিদুস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান। জন্মস্থান চরখরিচার নিজ বাড়িতে তিনি মসজিদটি গড়ে তুলেছেন। মসজিদের পাশে নিজ নামে একটি বড় কওমি মাদ্রাসাও প্রতিষ্ঠা করেছেন মাওলানা মাহমুদুল হাসান। ইতিমধ্যেই মাদ্রাসাটি ব্যাপক সুনাম অর্জন করেছেন। Rakibul Hasan Farhad, S F T V news desk.